আল্লাহ বললেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ওই মা এত মায়া যার বুকের মধ্যে, ওই মা সেই দুধের শিশুটাকে ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে যাবে। আবার যে মা তার পেটের মধ্যে বাচ্চা রেখেছে, ভয়ের কারণে মুহূর্তের মধ্যে ওই মায়ের পেট থেকে বাচ্চাটা খসে পড়বে। এত বড় কঠিন অবস্থার সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ বললেন, অতারান্নাসা সুকারা, মানুষ পাগলের মতো ঘোরাঘুরি করবে। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বললেন, এতটা পাগল হয়ে যাবে, এতটা মরিয়া হয়ে যাবে, তালমাতাল হয়ে মানুষ শুধু ঘুরতে থাকবে। প্রচন্ড এই খারাপ অবস্থা দেখে মানুষ মনে করবে, একজন আরেকজনকে মনে করবে পাগল হয়ে গেছে। আল্লাহ বলে না, পাগল হয় নাই। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বললেন, তারা পাগল হয় নাই, অথবা তারা নেশাগ্রস্ত নয়, পাগল হয় নাই, মাতাল হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আকাশ ভেঙে ভেঙে পড়ছে, একটু মনোযোগ দিন, অবস্থা লক্ষ্য করুন। আকাশটা একটার উপর আরেকটা ভেঙে ভেঙে পড়ছে। কাতাই সিজিল লিল কুতুব, কিতাবের পৃষ্ঠার মতো। এই যে বই, বইয়ের পৃষ্ঠা গুলো একবার এরকম উল্টালে যেরকম ভাবে একটার উপর আরেকটা পড়ে, এই বিশাল আকাশগুলো একটার উপর আরেকটা ভেঙে ভেঙে পড়ছে। পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য, সূর্যের চেয়ে দুই কোটি গুণ বড় হলো আল্লাহর আকাশের গ্যালাক্সির মধ্যেকার এক একটা তারা। আর সেই সকল তারা, কত তারা আকাশে আছে, সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালিকণা গুনে শেষ করলেও তারা গুনে শেষ করা যাবে না। তাহলে এতগুলো তারা যে গ্যালাক্সি ধারণ করে আছে, সেই গ্যালাক্সি ব্ল্যাক হোল, সেটা কত বড়, আর এইগুলো যদি আকাশে থাকে, সেই আকাশটা কত বড়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই বিশাল বিশাল আকাশগুলো একটার উপর আরেকটা ঠাস ঠাস করে পড়বে, পড়ে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, এরপরে এই পৃথিবীতে বিশাল বিশাল যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলো একটা উঁচু করে তুলে এক একটা জমিনের উপর আছাড় মারা হবে। আছাড় মারার সাথে সাথে এই পাহাড়গুলো দুমড়ে মুচড়ে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। একটা আছাড় দেওয়ার সাথে সাথে পাহাড়গুলো পেঁচা ধরা তুলার মতো উড়ে যাবে। এই পাহাড়গুলো পেঁচা ধরা তুলার মতো বিক্ষিপ্ত হয়ে উঠতে থাকবে। তুলা যেরকম আপনি তুলার উপর বাড়ি দেয়, বালিশের যারা কাজ করে, তোষক লেপকাঁথা যারা কাজ করে, দেখবেন তুলা বাড়ি দেওয়া হচ্ছে, তুলা উড়ে উড়ে যাচ্ছে। ওইভাবে তাফসিরে এসেছে, এই পাহাড়গুলো ঠিক ওই রকম তুলার মতো করে উড়ে উড়ে যাবে মানুষের সামনে দিয়ে। পাহাড়গুলো উঠছে আর আকাশ থেকে একটা একটা করে তারা এই জমিনে ছিটকে ছিটকে পড়ছে।
সমুদ্রের পানিগুলো নিঃশেষিত হয়ে গেছে, সমুদ্রে কোনো পানি নাই, আর সমুদ্রের তলদেশ থেকে অগ্নি উৎকিরণ হচ্ছে। চাঁদে আলো থাকবে না, সূর্যে আলো থাকবে না, চাঁদ সূর্য তার আলো হারিয়ে ফেলবে, নিজস্ব আলো তাদের আলো হারিয়ে ফেলবে। চাঁদেও কোনো আলো থাকবে না, সূর্যেও কোনো আলো থাকবে না, শুধুমাত্র দেখা যাবে তারাগুলো ছিটকে পড়ছে, সমুদ্রের তল থেকে আগুন বের হচ্ছে, পাহাড়গুলো উঠছে, এমন একটা কঠিন অবস্থার সৃষ্টি হয়ে যাবে। ওই সময় ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ঠিক ওই সময়গুলোতেই ওই ভয়ের কারণে মা গুলো পালাবে বাচ্চা রেখে, আর গর্ভবতী মা তার বাচ্চা ডেলিভারি করে ফেলবে ভয়ের কারণে। শুধু তাই নয়, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলু বিলদানা শিবা, আল্লাহ বললেন সেদিন মুহূর্তের মধ্যে এতটা ভয় এবং আতঙ্ক, এতটা চিন্তা মানুষের মধ্যে হবে যে মুহূর্তের মধ্যে যুবকগুলো, কিশোরগুলো বৃদ্ধ হয়ে যাবে। এই যে যুবক সন্তানগুলো দেখা যাচ্ছে মুহূর্তের মধ্যে, একই মুহূর্তে, আজকে বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে, অতিরিক্ত চিন্তা মানুষকে তাড়াতাড়ি বুড়া করে ফেলে, অর্থাৎ যারা বেশি চিন্তা করে তারা তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। আল্লাহ তাআলার কোরআনের এই আয়াত আজ থেকে পনেরোশো বছর আগে এটা বলেছে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন ইয়াউমা ইয়াজআলু বিলদানা শিবা, ভয় এবং চিন্তায় মুহূর্তের মধ্যে কিশোরগুলো বৃদ্ধ হয়ে যাবে। তার মানে প্রচন্ড চিন্তা তাদের মধ্যে, ভয় তাদের মধ্যে ওই সময় ধারণ হবে, আর এই চিন্তার কারণেই তারা মুহূর্তের মধ্যেই বুড়া হয়ে যাবে। অবস্থাটা এমন হবে, আকাশ ভেঙে পড়ছে, চাঁদে আলো নাই, সূর্যে আলো নাই, জমিন থেকে সমুদ্র থেকে আগুন বের হচ্ছে, আর মানুষ দিক বিদিক হয়ে এক একজন এক এক দিকে দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে, কেউ কারো খেয়াল করছে না। দুধের বাচ্চাকে ফেলে রেখে দৌড়াচ্ছে, সে পায়ের নিচে পড়লো কি কোথায় পড়লো কেউ কারো খেয়াল করছে না। এই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার করবেন দ্বিতীয় ফুৎকার দেওয়ার জন্য। সব মানুষগুলো মারা যাবে। এই ভয় এবং আতঙ্কের পর প্রত্যেকটা মানুষ মারা যাবে, কেউ বেঁচে থাকবে না। এই পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাসীন ব্যক্তি, সবচেয়ে দুর্বল ব্যক্তি, সবচেয়ে ধনী ব্যক্তি, সবচেয়ে গরিব ব্যক্তি, সবাই মারা যাবে, কেউ টিকে থাকতে পারবে না। সবগুলো মানুষ মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, ইয়া মালাকাল মাউত, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? সব মানুষ শেষ। এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আপনার জমিনে যত প্রাণী ছিল, যত মানুষ ছিল, সব মানুষের জান কবজ করে ফেলেছি, সবগুলো মানুষ শেষ হয়ে গেছে, আর কেউ বেঁচে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জমিনে যত জিন ছিল সব জিনের জান কবজ করে ফেলো। প্রত্যেকটা জিনের জান কবজ করে ফেলা হবে। আকাশ জমিনে কোন জিন জীবিত থাকবে না, কোন মানুষ জীবিত থাকবে না, কোন পশু পাখি জীবিত থাকবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজরাইল দাঁড়িয়ে যাবে। আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞেস করবেন, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? আর কে বেঁচে আছে? আজরাইল বলবেন, আল্লাহ আপনার জমিনে কোনো মানুষ জীবিত নাই, কোনো পশু পাখি জীবিত নাই, কোনো জিন জীবিত নাই, কেউ নাই, সব শেষ। এখন শুধুমাত্র আমরা আকাশে আপনার ফেরেশতা, আপনি যে, যে ফেরেশতাগুলো বানিয়েছেন সেই ফেরেশতাগুলো আমরা জীবিত আছি। মনোযোগ দিয়ে শুনবেন, শুধু ফেরেশতারা আছে। আল্লাহ কত ফেরেশতা বানিয়ে রেখেছেন এর পরিমাপ আপনার যদি কেউ জানতে চান তাহলে একটা উদাহরণ হলো, হাদিসে এসেছে, এই যে বাইতুল মামুর কাবা শরীফ যে আছে আমাদের, কাবা শরীফের ঠিক সোজা সোজা উপরে ফেরেশতাদের কেবলা আছে, সেই কেবলার নাম হলো বাইতুল মামুর। কি নাম? বাইতুল মামুর। আমাদের হাজিরা তাওয়াফ করে, আমরা তাওয়াফ করি হলো এই কেবলা কাবা শরীফকে, ওরকম ভাবে ফেরেশতারা বাইতুল মামুরকে তাওয়াফ করে, এরকম ঘুরতে থাকে। কত ফেরেশতা আছে এটার অনুমান করতে গিয়ে হাদিসে এসেছে, ওই বাইতুল মামুরে তাওয়াফকারী ফেরেশতাগুলো প্রত্যেকটা ফেরেশতা কিয়ামত পর্যন্ত একবারই শুধু তাওয়াফ করার সুযোগ পাবে। একবার যে তাওয়াফ করবে ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর তাওয়াফ করার সুযোগ পাবে না। তাহলে কত ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ। এই ফেরেশতাগুলো বেঁচে আছে। আজরাইল আলাইহিস সালাম বলবেন, শুধুমাত্র আপনি যে ফেরেশতা বানিয়ে রেখেছেন এই ফেরেশতাগুলো বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে অর্ডার করবেন, যাও ফেরেশতাদের জান কবজ করে ফেলো। এবার আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা ফেরেশতার জান কবজ করে ফেলবে। যত ফেরেশতা আল্লাহর আকাশে ছিল সব ফেরেশতার জান কবজ করা হয়ে যাবে। আবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে আজরাইল আলাইহিস সালাম বলবেন, আকাশে কোনো ফেরেশতা আর বেঁচে নাই, শুধুমাত্র চারজন ফেরেশতা আমরা জীবিত আছি, আর সব ফেরেশতার মৃত্যু দেওয়া হয়ে গেছে। আল্লাহ কিন্তু জানেন যে আর কে বেঁচে আছে, তারপরে আল্লাহ আজরাইলকে জিজ্ঞেস করছেন, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, কে কে বেঁচে আছে? আল্লাহ কি এটা জানে না? আল্লাহ জানেন। তারপরে জিজ্ঞেস করছে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? এখন আজরাইল আলাইহিস সালাম বলবেন যে জমিনে যত মানুষ ছিল, যত পশু পাখি, যত জিন ছিল, সবার জান কবজ করে ফেলেছি। আকাশে যত ফেরেশতা ছিল সবার জান কবজ করে ফেলেছি। এখন শুধুমাত্র আমরা বড় বড় চারজন ফেরেশতার যে সর্দার, আমরা আমরা এই চারজন ফেরেশতা জীবিত আছি। এই চারজন ফেরেশতার নাম জানেন আপনারা?
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালাম। এবং চারজন ফেরেশতার প্রধান চারটা দায়িত্ব আছে। অন্য কারো দায়িত্ব না জানা থাকলেও আজরাইলের দায়িত্ব কি সেটা মনে হয় আপনারা জানেন। আপনার বাপ দাদার কাছে তো উনি আসেন, ওনার দায়িত্ব সম্পর্কে আমরা সবাই অবগত আছি। আর বাকি ফেরেশতাগুলোর মধ্যে জিবরাইল আলাইহিস সালাম তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে কাছের ফেরেশতা। কোরআনুল কারীমে জিবরাইল আলাইহিস সালামের কয়েকবার কথা এসেছে। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, এখানেও জিবরাইল আলাইহিস সালামের প্রতি ইঙ্গিত করা হয়েছে যে জিবরাইল আলাইহিস সালাম পশ্চিম দিক বলায় যাকে তিনি দেখেছিলেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে তার পূর্ণ আকৃতিতে একবার দেখেছিলেন, দেখে ভয় পেয়ে গেছিলেন। কিতাবে এসেছে ছয় শত ডানা আছে জিবরাইল আলাইহিস সালাম। যখন কোনো দরকারে সে জমিনে আসে, আকাশ থেকে দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসে। এই বিশাল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, যাকে বলা হয়েছে শাদীদুল কুওয়া, প্রচন্ড শক্তিশালী, এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। এই শক্তিশালী ফেরেশতা আল্লাহ পাক আজরাইলকে বলবেন, ইযহাব ইলা জিবরাইল আকবাত রুহা, জিবরাইলের কাছে চলে যাও এবং তার জান কবজ করে ফেলো। আল্লাহ তাআলার এই অর্ডার পাওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম জিবরাইলের কাছে চলে যাবে। জিবরাইলের কাছে গিয়ে জিবরাইলের জান কবজ করে ফেলবে। বিশাল এই ফেরেশতার জান কবজ করে ফেলা হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, দুনিয়ায় কেউ নাই, আকাশে শুধুমাত্র আপনার দুইজন ফেরেশতা আমি বাদে জীবিত আছে, ইসরাফিল আর মিকাইল আলাইহিস সালাম জীবিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইজহাব ইলা ইসরাফিল ওয়া মিকাইল আকবাত রূহুমা, যাও ইসরাফিল এবং মিকাইলের কাছে চলে যাও, ইসরাফিল এবং মিকাইলের জান কবজ করে ফেলো। আল্লাহ পাকের অর্ডার পাওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম ইসরাফিল এবং মিকাইল আলাইহিস সালাম দুইজনের জান কবজ করে ফেলবে। এই দুইজনের জান কবজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আজরাইল দাঁড়িয়ে যাবে, পা দুটো থরথর করে কাঁপতে থাকবে। একের পর এক যেভাবে ধারাবাহিকভাবে আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, এখন তো পৃথিবীতে আকাশ জমিনে আর কেউ বেঁচে নাই, এই চিন্তায় আজরাইলের ঘাম ছুটে যাবে, পা দুটো থরথর করে কাঁপতে থাকবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে আজরাইল আলাইহিস সালাম ভয়ে ভয়ে উত্তর করবেন, বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন, আপনার বিশাল সৃষ্টি, এই জমিনের মধ্যে কোনো মানুষ জীবিত নাই, কোনো পশু পাখি জীবিত নাই, কোনো জিন জীবিত নাই, সবগুলো পশু পাখি, মানুষ এবং জিনের মৃত্যু দিয়ে দেওয়া হয়েছে। আপনার আকাশে যত ফেরেশতা ছিল, কোটি কোটি ফেরেশতা, সব ফেরেশতার জীবন শেষ করে দেওয়া হয়েছে। এখন শুধুমাত্র একমাত্র আমি আজরাইল আল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আছি, আমি একা দাঁড়িয়ে আছি। পরপর আল্লাহু আকবার, সব শেষ, কেউ নাই, আকাশ জমিন শূন্য, কোথায় কোনো প্রাণের অস্তিত্ব নাই, শুধুমাত্র আজরাইল একা দাঁড়িয়ে আছে। শেষমেশ অর্ডার আসবে, মতিয়া মালাকাল মাউত, সবার জান কবজ করেছিস, এবার তুই মর। আল্লাহ পাকের এই অর্ডার পাওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম থরথর করে কাঁপতে থাকবে, তার পা দুটো থরথর করে কাঁপতে থাকবে। বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন, এই পৃথিবীর শুরু থেকে আমি যদি জানতাম আমাকেও একবার মরতে হবে, সব প্রাণীর জান কবজ করার পর আমার নিজের জানটাও কবজ করতে হবে, এই কথা যদি আমি আজরাইল জানতাম, এই পৃথিবীর জান কবজ করার দায়িত্ব, এই প্রাণীর জান কবজ করার দায়িত্ব থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে মাফ চাইতাম। আমি জানতাম না যে আমাকে মরতে হবে। আল্লাহ বলবেন, কোনো কথা নাই, মুতিয়া মালাকাল মাউত, এবার তুই মর। এবার জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামে একটা জায়গা আছে। আরাফ নামে কোরআনে একটা সূরাও আছে। এই আরাফ নামের জায়গার মধ্যে আজরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে প্রচন্ড জোরে একটা চিৎকার হাঁকিয়ে আজরাইল মারা যাবে। আকাশ জমিন সব কিছু শূন্য, কেউ নেই, সব শেষ। আজরাইল নিজের জান নিজেই কবজ করে ফেলবে। আজরাইল যখন জান কবজ করবে তার, সে একটা চিৎকার মারবে। হাদিসে এসেছে, যদি পৃথিবীর মানুষ জীবিত থাকতো, আজরাইলের ওই চিৎকার যদি শুনতে পেত, কারো জান কবজ করা লাগতো না, সমস্ত প্রাণী এমনিতেই মরে যেত। এত জোরে চিৎকার দিয়ে আজরাইল নিজের জান নিজেই কবজ করে ফেলবে। পর আল্লাহু আকবার, সব শেষ, আকাশ জমিন শূন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ডাক দিবে, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে দুনিয়া তোর বিশাল বিশাল গাছগুলো আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, হে দুনিয়া তোর বিশাল বিশাল পাহাড়গুলো আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনাল জব্বারিন, হে দুনিয়া তোর বড় বড় শক্তিশালী রাজা বাদশাগুলো আজকে কোথায়? আল্লাহ পাক দুনিয়াকে ডাক দেবে, কোথায় গেল তারা? ক্ষমতার দাপটে যারা মাটিতে পা ফেলতে চাইতো না, আজকে কোথায় তারা? ইয়া দুনিয়া আইনা আনহারুকি, হে দুনিয়া তোর বিশাল বিশাল সমুদ্রগুলো আজকে কোথায়? কেউ নাই। আকাশ জমিন সমুদ্র নদী নালা গাছপালা সব শেষ। এইগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তিনবার ডাক দিবে, কোনো উত্তর আসবে না। উত্তর আসবে কোথা থেকে? কিছুই তো নাই।
আল্লাহ যারা অহংকার করেছে তাদেরকে ওই সময় ডাক দিবে, ইয়া দুনিয়া আইনাল জাব্বারিন, কোথায় গেল আজকে তার ক্ষমতার দাপট যারা দেখাতো, আজকে কোথায়? কেউ নাই। এরপরে উত্তর আসবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সেদিন একমাত্র ক্ষমতার মালিক হবেন পরাক্রমশালী আল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র একজন সত্তা, তিনিই জীবিত থাকবেন, আর কেউ থাকবে না। ইনশাআল্লাহ আগামী জুমায় এখান থেকে আলোচনা শুরু করব।